100টা পায়রার মধ্যে টপ পায়রাটা বাছাই করার ফর্মুলা বলে দিলাম, তাহলে কেমন হবে বলুন? দারুণ হবে, তাই না? তো চলুন আজকের ভিডিওতে যদি 100টা পায়রা থাকে তার মধ্যে টপ পায়রা কী করে বাছাই করে নিতে পারবেন আপনি, তাও আবার কি 1 মিনিটের মধ্যে? না না, 1 মিনিটের মধ্যেও না, 30 সেকেন্ডেও না, একবার দেখেই, জাস্ট একবার দেখবেন, তাতেই বুঝে যাবেন যে 100টা পায়রার মধ্যে টপ পায়রা কোনটা, কোনটা টপ পায়রা। তো চলো এরকমই আজকে কিছু মহামন্ত্র টিপস দিয়ে দিচ্ছি, একদম ভিডিওটা মন দিয়ে দেখবেন, দরকার পড়লে দুইবার করে দেখবেন ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন। আজকে আমি বলবো পায়রার শেপের মধ্যে যখন একটা পায়রা, কিছু পায়রা থাকবে বাইরে ঘুরে বেড়াবে, তখন তো আর ধরে দেখানো সম্ভব না, দাঁড়া দেখা সম্ভব না, তখন দেখতে হবে স্ট্রাকচার। তো স্ট্রাকচারেরও কিছু মাপ আজকে বলে দেবো, একদম পুরো মহামন্ত্র টিপস দিয়ে দেবো, যে কোনো পায়রার ক্ষেত্রে কাজে লাগবে। গিরিবাজ বলুন, ম্যাদ্রাসি বলুন, দেশি বিদেশি সব ক্ষেত্রেই কাজে লাগবে, কোনো চিন্তা করবেন না। আর নতুন পুরনো সবাই বুঝতে পারবেন আজকে ভিডিও, সবাই দেখুন। আজকে আমি বলে দেবো পায়রার নৌকা শেপ, নৌকা ফর্মুলা, নৌকা শেপ বা নৌকা ফর্মুলা সম্বন্ধে আমি <clears throat> আমার আগে ভিডিওতে বলেছি কিছু সময়, যারা কিনা আমার ভিডিও দেখে সব সময় তারা জানে যে নৌকা শেপ সম্বন্ধে আমি এর আগে বলেছি। তো আজকের ভিডিওতে একদম ডিটেলসে বলে দেবো নৌকা শেপ কেমন টাইপের হবে, শেপের মধ্যে কি দেখতে হবে এবং শেপের আশেপাশে কি দেখতে হবে, বা নৌকা শেপ থাকলে কি কি ফায়দা, পায়রার মধ্যে কি কি ফায়দা পাওয়া যায়, প্রত্যেকটা উত্তরই আজকে দেবো আমি। নৌকা শেপ হচ্ছে এই যে এরকম, এটাকে বলা হয় নৌকা শেপ, এইরকম এসে এইরকম, এটাকে বলা হয় নৌকা শেপ। আর যদি সোজা হতো এটা কিন্তু নৌকা শেপ হতো না, এটা কিন্তু নৌকা শেপ না, নৌকা শেপ হচ্ছে এইরকম, বুঝতে পেরেছেন? এবং যখন পায়রা দাঁড়িয়ে থাকবে তখন তার শেপ কিরকম হবে সেটাও আমি বলে দিচ্ছি। আগে শুনে নিন নৌকা শেপের মাহাত্ম্যটা কি। নৌকা শেপ হলে পরে যদি কোনো পায়রার নৌকা শেপ হয়, মানে বুকটা মাথাটা উপরের দিকে এবং লেজটা পিছনে উপরের দিকে, নৌকা শেপ যদি হয় কোনো পায়রার, সেই পায়রা হচ্ছে 10টা পায়রার মধ্যে, ধরুন 10টা ভালো পায়রা আছে আপনার কাছে, তার মধ্যে কোনো একটা পায়রা যদি এরকম নৌকা শেপ থাকে তাহলে বুঝবেন নিঃসন্দেহে কোনো কথা হবে না, ওই 10টা পায়রার মধ্যে ওইটা টপ পায়রা। এবার টপ কোন দিকে? টপ সব দিকে, তার পারফরমেন্সও বেশ দেবে, তার যে ট্যালেন্ট, উড়ার স্টাইল, ক্যাপাসিটিও সব থেকে ভালো থাকবে, এবং তার যখন জেনারেশন করবেন, বাচ্চা করবেন, সেটাও বেস্ট পাবেন। বুঝতে পেরেছেন? তাহলে এর মাহাত্ম্যটা কতটা? এবং নৌকা শেপের যে সমস্ত পায়রাগুলো হয়, ওই পায়রা আপনি উড়াতে হবে না, আপনি ছেড়ে দেবেন বাইরে, জাস্ট বাইরে ছেড়ে দেবেন, ওই পায়রা দেখবেন ওইখান থেকে উড়া শুরু করে দেবে। ওই শেপের পায়রাগুলোর বডি স্ট্রাকচারই এমন হয় উড়ার জন্য, ছাড়লেই অটোমেটিকলি উড়া শুরু করে দেবে। বোমের থেকে নামতে গেলে উড়া শুরু করে দেবে, বা আপনি উড়াবেন তো দেখবেন অন্য পায়রাকে ছেড়ে উপরে চলে গেছে। এটাই হচ্ছে নৌকা শেপের মাহাত্ম্য। তো নৌকা শেপটা বুঝে নিন, বিশাল কাজে লাগবে। নৌকা শেপ আমরা নিচে উপরে দুই জায়গায় দেখতে পারি। প্রথমে হাতে বলে দিচ্ছি, তারপর নিচে থাকার অবস্থা বলে দিচ্ছি। হাতে যখন থাকবে, এই যে দেখুন, জাস্ট নর্মাল ধরবেন, এই যে নর্মাল ধরবেন, নর্মাল ধরার পরে দেখবেন কতটা নৌকা শেপ নিচ্ছে, এই যে দেখে নিন।
এই যে দেখুন নৌকার মতো লেজটা উপরের দিকে থাকবে। এই দেখুন নর্মালি আপনারা এর আগে আপনাদের আমি বলেছি অনেক ভিডিওতে যে কোনো ভালো পায়রা বাছার ক্ষেত্রে লেজ যদি উপরের দিকে থাকে খুব ভালো হয়, ঠিক আছে। তো অবশ্যই লেজটা উপরের দিকে থাকবে এবং মুখটাও এরকম থাকবে, যে দেখুন ঠিক এরকম থাকবে ধরার পরে নৌকা শেপ, এটাকে বলে নৌকা শেপ। যখন এইখানটা হাত দেবেন, এখানটা যখন হাত দেবেন তখন দেখবেন যে নৌকার মতো হয়ে যাবে। দেখুন এরকম নৌকার মতো হয়ে যাবে, মানে মাঝখানে ভি গর্ত। এর আগে আমি যারা পুরনো ভিডিও দেখেছে আমার তারা জানে আমি বলেছি এখানে গর্ত, গর্ত তো মেন ম্যাটার না, নৌকা শেপ চলে আসছে এর মধ্যে। এটা হচ্ছে নৌকা শেপ পারফেক্ট। এই ডানা উপরের দিকে থাকবে, লেজ উপরের দিকে থাকবে, টোটালটা ডানা লেজ টোটালটাই একদম নৌকা শেপে থাকবে। এরকম যত ভালো নৌকা শেপে থাকবে তত বেশি বেস্ট। একটা কথা আমি বলে দিচ্ছি প্রথমে, ধরুন কোনো পায়রার নৌকা শেপ নেই তাহলে সেটা খারাপ? অবশ্যই না। সব পায়রা আলাদা আলাদা ক্যাটাগরি। যদি কোনো পায়রার মধ্যে নৌকা শেপ থাকে তার দিক থেকে সেটা বেস্ট। নৌকা শেপ ছাড়াও পায়রা ভালো হয়, এটা বলে দিলাম। তো হাতে ধরবেন, এটা হচ্ছে নৌকা শেপ, বুঝে গেলেন, একদম ক্লিয়ার বুঝিয়ে দিলাম। এবার পায়রা যখন দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে থাকা অবস্থায় আমরা কী কীভাবে বুঝবো? ঠিক এইরকম থাকবে পায়রা, ঠিক এরকম দাঁড়াবে। নর্মালি পায়রা দাঁড়াবে তো এরকম, টেরি পায়রা বা বিদেশি পায়রা কীরকম দাঁড়ায়? এইরকম দাঁড়ায়, এরকম উপর থেকে সোজা নিচ পর্যন্ত দাঁড়ায়। ওই পায়রাগুলো ঠিক এইভাবে দাঁড়ায়, আমি দেখিয়ে দিচ্ছি। ওরা হচ্ছে এরকম দাঁড়ায়, ঠিক এরকম দাঁড়ায়, এরকম খাড়া থাকে, মাথার এরকম উপর দিকে থাকে আর এমনি খাড়া থাকে, ঠিক আছে। কিন্তু নৌকা শেপ হলে কি হবে? এইরকম উঁচু হয়ে যাবে, এইরকম এইরকম উঁচু হয়ে যাবে, লেজ এবং ডানা দুটোই উঁচু হয়ে যাবে। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে নৌকা শেপ। যখন দাঁড়িয়ে থাকবে তখন এই লেজ এবং ডানা উপরের দিকে থাকবে, এরকম থাকবে। তখন যখন হেঁটে চলবে, দৌড়াদৌড়ি করবে, বা যখন জল খেয়ে যখন দাঁড়াবে তখন দেখবেন আরও জল খেয়ে যখন দেখবেন না দাঁড়ায় পায়রা, দেখবেন আরও ভালো গেট আপ নিয়ে দাঁড়ায়, তখন দেখবেন আরও নৌকা হয়ে যাবে। তারপর কোনো পায়রা ধরুন স্নান করলো, স্নান করার পরে যখন দেখবেন দাঁড়াবে তখন দেখবেন নৌকা শেপ নিয়ে নেয়, আরও বেশি শেপ নিয়ে নেয়। এবার কিছু কিছু পায়রা আছে যে সমস্ত পায়রা নৌকা শেপ, কিন্তু সবসময় নৌকা শেপে থাকে না, মাঝে মাঝে নৌকা শেপ নিলেও চলবে, কিন্তু যত বেশিক্ষণ নৌকা শেপে থাকবে তত বেশি বেস্ট। এই যেরকম দাঁড়িয়ে থাকবে নর্মালি, দাঁড়ানোর পর এরকম নৌকা শেপ থাকবে, এটা হচ্ছে বেস্ট। এইবার আর একটু ডিটেলসে বলি আমি, এর ভিতরে আরও কিছু জিনিস দেখতে হবে, শুধু এটা দেখলেই হবে না। এই যে পাটা দেখতে পাচ্ছেন তো, নর্মালি পায়রা কি দাঁড়ায়? এরকম সোজা করে দাঁড়ায়, সোজা দাঁড়ায়, হ্যাঁ, পা একদম সোজা করে দাঁড়ায়, তো এটা কিন্তু একদমই বেস্ট না। পা দাঁড়াবে তো এরকম ভাঁজ থাকবে, এই দেখুন হাঁটুর ভাঁজটা দেখুন, এই হাঁটুর এখানে ভাঁজ দেখেছেন, ভাঁজ স্প্রিং এর মতো দেখেন ভাঁজ, এটা কিন্তু এরকম সোজা না, এর পাটা কিন্তু এরকম সোজা না, এরকম সোজা স্ট্রেট না, এখানে ভাঁজ আছে। এ যখন দাঁড়িয়ে থাকবে তখনও ভাঁজ থাকবে, দেখুন দাঁড়িয়ে থাকলেও ভাঁজ, তো এই ভাঁজটা থাকতে হবে। আর তার সাথে তো এরকম নৌকা শেপ তো বলেই দিলাম, নৌকা সিস্টেম থাকবে, এবং সামনে সিরাটাও উপরের দিকে থাকবে।
বুঝতে পেরেছেন? এটা এমন একটা ফর্মুলা, যে কোনো পায়রার মধ্যে এটা দেখলে না সে পায়রা টপ লেভেলের পায়রা হয়। কমা পায়রার মধ্যে এই জিনিসটা পাবেন না আপনি। আপনি খুঁজুন, নিজের বাড়িতে খুঁজুন বা যেখানে গিয়ে খুঁজুন। বুঝতে পেরেছেন? বিদেশি অনেক ওস্তাদ আছে, তারা এই পয়েন্ট বলুক না বলুক পরের কথা, আপনি চুপচাপ আপনার বাড়িতে দেখবেন বা যেখানে যাবেন সেখানে গিয়ে মিলিয়ে নেবেন। আর মিলিয়ে নেওয়ার পরে অবশ্যই কমেন্টে জানাবেন আপনি যে কি দেখলেন। এটা এতটাই একটা হাই লেভেলের পয়েন্ট, মহামন্ত্র বলতে পারেন। পায়রা বিশাল লেভেলের পাওয়া যাবেন আপনি এই নৌকা শেপটা যদি দেখে নেন। আজকেই আপনি দেখুন বা যেখানে যেখানে যাবেন নৌকা শেপ খুব কম পাবেন, কিন্তু যেটা পাবেন কোথাও ছাড়বেন না, কিনে নিয়ে আসবেন ওই পায়রাটাকে। অনেকে জিজ্ঞেস করে না যে হাটে গিয়ে কী করে ভালো পায়রা বাছাই করবো, মানুষের বাড়িতে গিয়ে কী করে বাছাই করবো। যদি বাই চান্স দেখেন যে খাঁচার মধ্যে কোনো একটা পায়রা নৌকা শেপে দাঁড়িয়ে আছে, চোখ বন্ধ করে তুলে নেবেন, খেলেই খতম। আর কারো বাড়িতে দেখলেন অনেক পায়রা ঘুরে বেড়াচ্ছে, নৌকা শেপ যদি কোনো পায়রা দেখে নেন, ব্যাস হয়ে গেল, খেল খতম। এটা বিশাল হাই লেভেলের পয়েন্ট। এগুলো কেন পুরনো ওস্তাদরা কেন বলেন আমি জানি না। এই ফর্মুলাটা আমারই এক সিনিয়র দাদা আমাকে বলেছিল, তার থেকে আমার এটা জানা, এবং তার সে বলার পরে আমি চারিদিকে মিলিয়েছি, তারপর দেখি ওরে বাবা, এ তো বিশাল জিনিস। এ হচ্ছে ব্যাপার। তো আপনারাও দেখুন, আপনাদেরকে আজকে বলে দিলাম। আর ভালো করে জানেন, ভিডিও কিন্তু আমি সেরকম লেভেলে দিই, যতদিন ধরে এরকম ভিডিও দেবো, ভালো ভালো ভিডিও, এই সমস্ত মনে করে রাখুন, দেখে নিন ভালো করে। এই সমস্ত পয়েন্ট বিশাল কাজে লাগবে, পায়রাকে আপডেট করুন। তো নৌকা শেপটাকে আজকে ভালো করে বুঝিয়ে দিলাম, এবং তার সাথে সাথে পায়রার ডানা বলুন, স্ট্রাকচার বলুন, আরও যে সমস্ত পাসপত্র ভিডিওতে বলি আমি, সেগুলো তো অবশ্যই দেখতে হবে। নৌকা শেপ থাকলেই শুধু হবে না, ওগুলোর সাথে সাথে এগুলো দেখতে হবে। এই হচ্ছে ব্যাপার। তো ওগুলো দেখুন এবং ভালো পায়রা অবশ্যই পাবেন। যা বলে দিলাম কাজে লাগবে। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো জানাবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।